হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি indiano travel থেকে। উত্তর প্রদেশ উত্তর ভারতের একটি গুরুত্বপূর্ণ রাজ্য। রাজ্যটির জনসংখ্যা দুশো মিলিয়নেরও বেশি, তাই এটিকে ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য এবং বিশ্বের অন্যতম জনবহুল উপবিভাগ হিসেবে বিবেচনা করা হয়। উনিশশো পঞ্চাশ সালে ভারত প্রজাতন্ত্র হওয়ার পর এই রাজ্যটি প্রতিষ্ঠিত হয়। উত্তর প্রদেশ পঁচাত্তরটি জেলার সমন্বয়ে গঠিত এবং এর রাজধানী লখনৌ। নয় নভেম্বর দুই হাজার সালে উত্তরপ্রদেশের পশ্চিম হিমালয় অঞ্চলের কিছু অংশ থেকে একটি নতুন রাজ্য উত্তরাখণ্ড সৃষ্টি হয়। উত্তরপ্রদেশের ইংরেজি অনুবাদ হল উত্তর প্রদেশ। এটি উত্তর ভারতে অবস্থিত একটি রাজ্য। কানপুর রাজ্যের অর্থনৈতিক এবং শিল্পক্ষেত্রের কেন্দ্র, আর লখনৌ উত্তরপ্রদেশের রাজধানী শহর। চলুন আমরা উত্তরপ্রদেশের কিছু দর্শনীয় স্থান সম্পর্কে তথ্য জেনে আসি। তাজ মিউজিয়াম। তাজ মিউজিয়াম নিঃসন্দেহে আগ্রার সবচেয়ে বিখ্যাত এবং দর্শনীয় স্থানগুলির একটি। এটি taj mahal এর ভেতরেই অবস্থিত এবং একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে পরিচিত। এখানে আপনি taj mahal এর অনেক অজানা দিক সম্পর্কে জানতে পারবেন। মিউজিয়ামে এক বিশাল সংগ্রহ রয়েছে, যার মধ্যে ভাস্কর্য, অস্ত্র, কারুশিল্প, প্রাকৃতিক ইতিহাস, চিত্রকলা এবং আরও অনেক কিছু রয়েছে। যদি আপনি ইতিহাসপ্রেমী হয়ে থাকেন তাহলে এই মিউজিয়ামটি অবশ্যই দেখতে যেতে পারেন। এখানে প্রদর্শিত প্রতিটি উপাদানই ইতিহাসের সাথে সম্পর্কিত, আর এর বিরল সংগ্রহগুলি এটিকে ভারতের একটি অনন্য জাদুঘরে পরিণত করেছে। হিরণ মিনার। ফতেহপুর সিক্রিতে অবস্থিত একটি জনপ্রিয় আইকনিক স্থাপনা হল হিরণ মিনার। কিংবদন্তি অনুযায়ী হিরান মিনারটি মুঘল সম্রাট আকবরের প্রিয় হাতি হিরণের স্মরণে তৈরি করা হয়েছিল। আবার কিছু কিংবদন্তি বলে যে মুঘল সম্রাট আকবরের নিচে হাতির লড়াই অনুষ্ঠান দেওয়ার জন্য এই টাওয়ারের শীর্ষে বসতেন। স্থানটি একটি বিশেষ শৈলীতে ডিজাইন করা হয়েছে এবং এর বাহিরের অংশে অনেকগুলি দৃষ্টিনন্দন স্পাইক রয়েছে। তবে আজকালের দিনে এই টাওয়ারটি এখন হাঁঠি পোল, হাতির গেট এবং শুকনো রোদের মধ্যে বিবর্ণভাবে দাঁড়িয়ে আছে। এটি বর্তমানে একটি মাঠে পরিণত হয়েছে। ছোট ইমামবাড়া। উত্তরপ্রদেশের ঐতিহাসিক শহর লখনৌতে অবস্থিত ছোট ইমামবাড়া, যা হোসেনাবাদের ইমামবাড়া হিসেবেও পরিচিত। এটি শহরের অন্যতম সুন্দর এবং মনোমুগ্ধকর স্থাপনা। আঠারোশো আটত্রিশ সালে আওধের তৃতীয় নবাব মোহাম্মদ আলী শাহ শিয়া মুসলমানদের জন্য এটি জমায়েত স্থান হিসেবে নির্মাণ করেন। ইমামবাড়াটি তার মায়ের এবং নিজের সমাধির উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। তার মা এই কাঠামোর পাশে সমাহিত হয়েছেন।
সজ্জার কারণে উনিশ শতকে ইউরোপীয় পর্যটকরা এবং লেখকরা এটি আলোর প্রাসাদ বলে উল্লেখ করেছেন। এটি পারস্য, ইন্দো ইসলামিক এবং চারবাক কাঠামোগত শৈলীর একটি দুর্দান্ত সংমিশ্রণ। স্মৃতিস্তম্ভের দেয়ালে ইসলামিক ক্যালিগ্রাফিতে খোদাই করা কুরআনের কিছু অনুচ্ছেদ এর সৌন্দর্য বাড়িয়ে দেয়। যদিও ইমামবাড়ার বাহিরের অংশ অনেক দর্শনার্থীকে আকর্ষণ করে, তার অভ্যন্তরীণ অংশ সমানভাবে যত্ন সহকারে ডিজাইন করা হয়েছে এবং আধুনিক প্রযুক্তিতে সজ্জিত করা হয়েছে, যা দর্শকদের আরও বেশি প্রভাবিত করে। ঝাঁসি দুর্গ। উত্তরপ্রদেশের বাঙ্গিরা নামক পাহাড়ের চূড়ায় অবস্থিত ঝাঁসি দুর্গ ভারতের অন্যতম ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ দুর্গগুলির একটি। এটি স্থানীয়ভাবে ঝাঁসি কুইলা নামেও পরিচিত। এটি বর্তমানে ঝাঁসি শহরের একটি প্রধান ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ। এগারো থেকে সতেরো শতক পর্যন্ত এটি চান্দেলা রাজাদের দুর্গ হিসেবে ব্যবহৃত হতো এবং বলবন্ত নগর নামে পরিচিত ছিল। এই দুর্গটি রাজা সারজুদেও ষোলোশো ছয় থেকে ষোলোশো সাতাইশ কর্তৃক নির্মিত হয়েছিল। এটি বাংরা নামক একটি পাথুরে পাহাড়ের উপর দাঁড়িয়ে রয়েছে। দুর্গটির দশটি দরজা এবং পনেরো একর জায়গা জুড়ে বিশাল এলাকা রয়েছে। এই দুর্গটি শুধু এককালের ঐতিহাসিক স্থান নয়, এটি এখনও মানুষের কাছে একটি শক্তিশালী প্রতীক হিসেবে বিবেচিত। উত্তরপ্রদেশের ভাষা। উত্তরপ্রদেশে সাধারণত মধ্য ভারতীয় এবং পূর্ব ভারতীয় এই দুটি প্রধান অঞ্চলের মানুষের ভাষা প্রচলিত। এই রাজ্যে প্রায় উনত্রিশটি কথ্য ভাষা রয়েছে। হিন্দি রাজ্যের সরকারি ভাষা। আদমশুমারি অনুযায়ী হিন্দি ভাষা রাজ্যের আশি দশমিক এক ছয় পার্সেন্ট মানুষ ব্যবহার করতে অভ্যস্ত। ভোজপুরি প্রায় এগারো পার্সেন্ট মানুষের কথ্য ভাষা। তাই ভোজপুরি উত্তরপ্রদেশের দ্বিতীয় সর্বাধিক কথ্য ভাষা হিসেবে বিবেচিত। তবে হিন্দি ভাষায় অনেক উপভাষা অন্তর্ভুক্ত রয়েছে, যেগুলি কখনো কখনো আলাদা ভাষা হিসেবে বিবেচিত হতে পারে, আবার কখনো হতে নাও পারে। এই উপভাষাগুলির মধ্যে রয়েছে ভোজপুরি, ব্রজ, বুন্দেলি, আওয়াধি, বাঘেলি এবং কনৌজি। এগুলির মধ্যে পারস্পরিক বোধগম্যতা কিছু ক্ষেত্রে থাকতে পারে, আবার কিছু ক্ষেত্রে নাও থাকতে পারে। উত্তরপ্রদেশের জনসংখ্যা মূলত ইন্দো আর্য উপজাতি নিয়ে গঠিত। বেশিরভাগ মানুষ আর্য জাতির শৃঙ্খলে অন্তর্ভুক্ত। একটি ছোট জনসংখ্যা রাজ্য হিসেবে বিবেচিত পাহাড়ি ও পাদদেশীয় অঞ্চলের মঙ্গোলয়েড উপাদানও রয়েছে। এই রাজ্যের কিছু বিখ্যাত ব্যক্তিত্ব হলেন জওহরলাল নেহেরু, আমির খসরু, লাল বাহাদুর শাস্ত্রী, নওয়াজুদ্দিন সিদ্দিকী, নরেন্দ্র দেব, রাজকুমার বয়লা। উত্তরপ্রদেশের ইতিহাস। এই অঞ্চলটি আঠারোশো সাতান্ন সালের ভারতীয় বিদ্রোহের গুরুত্বপূর্ণ স্থান ছিল। এই স্থানে মিরাট, কানপুর এবং লখনৌয়ের তীব্র সংঘর্ষ ঘটে। পরবর্তীতে এই অঞ্চলটি ভারতের স্বাধীনতা আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের সাথে যুক্ত হয়ে বহু আন্দোলনের সাক্ষী হয়। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভের পর উনিশশো পঞ্চাশ সালে ইউনাইটেড প্রদেশের নাম পরিবর্তন করে উত্তর প্রদেশ রাখা হয়। উত্তরপ্রদেশের ঐতিহ্য।
উত্তর প্রদেশ মূলত দুটি প্রধান সম্প্রদায়ের বাসস্থান, হিন্দু এবং মুসলমান। রাজ্যের মহিলাদের ঐতিহ্যবাহী পোশাক হল শাড়ি, ব্লাউজ অথবা সালোয়ার কামিজ। পুরুষরা সাধারণত ধুতি, কুর্তা বা কুর্তা পায়জামা পরেন এবং মাথায় টুপি বা পাগড়ি পরেন। উৎসব বা বিশেষ অনুষ্ঠানগুলিতে পুরুষেরা এমব্রয়ডারি করা কুর্তা বা চুড়িদারের সঙ্গে শেরওয়ানি পরেন। মহিলারা আনুষ্ঠানিক অনুষ্ঠানে ব্লাউজের সঙ্গে এমব্রয়ডারি করা লেহেঙ্গা চোলি পরেন। এই পোশাকটি একটি দীর্ঘ স্কার্টের মতো, তাই এটি ওদানি নামেও পরিচিত। এছাড়া আনুষ্ঠানিক অনুষ্ঠানে উত্তরপ্রদেশের মহিলারা সোনার চেইন, আংটি, টায়রা, নেকলেস, চুড়ি, ট্রিঙ্কেট, অ্যাঙ্কলেট ইত্যাদি ধরনের আনুষাঙ্গিক পরিধান করে নিজেদের সাজিয়ে তোলে। বাঙালি খাবার তার স্বাদ ও বৈচিত্র্যের জন্য খুবই জনপ্রিয়, বিশেষ করে মাছের বিভিন্ন রান্না। কিছু বিখ্যাত বাঙালি খাবারের মধ্যে রয়েছে আলু পটল পোস্ত, ইলিশ মাছের ঝোল, শুক্তো, সন্দেশ, মাটন বিরিয়ানি, আম পোড়া শরবত, ট্যাংরা মাছের ঝোল, আলুর দম, লুচি, পণ্ডিত ডাল। এই খাবারগুলি বাঙালি রুচির প্রতিনিধিত্ব করে এবং প্রতিটি পদে আলাদা ধরনের মশলার সমন্বয়ে বিশেষ স্বাদ তৈরি হয়। আপনি উত্তরপ্রদেশে যেভাবে পৌঁছাতে পারবেন সে সম্পর্কিত তথ্যাবলী। কুশীনগর আন্তর্জাতিক বিমানবন্দর রাজ্যের নিকটতম প্রধান বিমানবন্দর। আগরতলা আনন্দবিহার টার্মিনাল থেকে তেজস রাজধানী এক্সপ্রেস সহ বিভিন্ন ট্রেন এই অঞ্চলে চলাচল করে। আপনি সহজেই রেলপথে গন্তব্যে পৌঁছাতে পারবেন। আপনি বাসের মাধ্যমে বা গাড়ি ভাড়া করেও সহজে সড়ক পথেই গন্তব্যে পৌঁছাতে পারেন। ভ্রমণকারীদের জন্য টিপস: গন্তব্যের আবহাওয়া কেমন তা আগে থেকে জেনেই সে অনুযায়ী পোশাক পরিধান করুন। নিরাপদ থাকতে বোতলজাত পানি ব্যবহার করুন। নতুন বা অচেনা খাবার খাওয়ার আগে সতর্ক হয়ে নিন। চুরি বা প্রতারণা হতে পারে, তাই ভিড় বা অপরিচিত জায়গা এড়িয়ে চলুন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।